আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। দেখেন আজকের টপিকসটা হচ্ছে প্রাথমিক বৃত্তি। আপনারা অনেকেই শুনেছেন যে দীর্ঘ ষোলো বছর পরে প্রাথমিক বৃত্তি পরীক্ষা আবারও ফিরে এসেছে। তো আজকের এই প্রাথমিক বৃত্তি ক্লাস ফাইভ এর প্রাথমিক যে বৃত্তি, এটা নিয়ে আজকে যাবতীয় ডিটেলস আলোচনা করব। তো এখানে আমি বেশ বেশ কিছু প্রশ্ন সাজিয়ে একটু খেয়াল করি। দেখেন এখানে বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক বৃত্তি পরীক্ষা ঘোষণা, দীর্ঘ ষোলো বছর পরে আবারও ফিরছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা। আজকের এই পর্বে প্রাথমিক বৃত্তি পরীক্ষার যাবতীয় খুঁটিনাটি বিষয় আমি আলোচনা করব। তো এখান থেকে সব থেকে কমন যে ব্যাপারটা সেটা হচ্ছে, লক্ষ্য করি, বৃত্তি পরীক্ষা কবে, কোন স্কুলের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, পরীক্ষায় কয়টি বিষয় অনুষ্ঠিত হবে সেগুলো কি কি, কোন বিষয়ে কত নম্বর বা পরীক্ষার নম্বর বন্টন করা হবে কিভাবে, পরীক্ষার জন্য কত সময় থাকবে, বৃত্তি পরীক্ষায় কোনো কোন কোনো কোনো প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নিতে পারবে, অর্থাৎ এখানে কোনো কোনো না সরি কোন কোন প্রতিষ্ঠান হবে, ঠিক আছে, বৃত্তি পরীক্ষা দিতে যোগ্যতা কি কি। তো আজকের এই ভিডিওতে আমি সবকিছু আলোচনা করে দিব, ঠিক আছে। তো এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও, গুরুত্বপূর্ণ নোটিশ পেতে আমাদের পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকো। তো এটার আগে আমাদের বোর্ড থেকে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে প্রাথমিক যে অধিদপ্তর রয়েছে, শিক্ষা অধিদপ্তর, সেখান থেকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে, সেটা আমরা একটু দেখে নিই। দেখো এটা আহ সতেরোই জুলাই, অর্থাৎ এখান থেকে তিন দিন আগে, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে সরকারের প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা সম্পর্কিত দুই হাজার পঁচিশ সালে নতুন করে আবার যে প্রাথমিক বিদ্যালয়ের যে বৃত্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে সেটা সম্পর্কিত পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত নির্বাহী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এখানে কি বলা হয়েছে আমরা একটু পড়ি, তারপরে উপরে আমরা এই যে প্রশ্নগুলো তুলে ধরেছি এই প্রশ্নগুলো যাবতীয় অ্যান্সার আমরা দিয়ে দিব। আর এই পিডিএফ ফাইলে তোমরা যদি সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারবে। তো খেয়াল করে এখানে বলা হয়েছে উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এবছর সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা আগামী ডিসেম্বর দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হবে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে ডিসেম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা সম্পর্কিত বেশ কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে, কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে, কিভাবে হবে না হবে, সবকিছু এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, ঠিক আছে। তোমরা জাস্ট একটু পড়ে নিতে পারো। এখানে আদেশক্রমে কিছু তথ্য দেওয়া রয়েছে। এবার আমরা দেখে নিব একটি একটি করে আমাদের যে প্রশ্নগুলো ছিল আজকের এই যে প্রশ্নগুলো আমরা সাজিয়েছি এগুলো, ঠিক আছে, ওকে। আর এছাড়াও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা সময় মতো তোমাদের রিপ্লাই দিয়ে দিব। তো প্রথমে আসি বৃত্তি পরীক্ষা কবে। দেখো এখানে লক্ষ্য করো, বৃত্তি পরীক্ষা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে একুশ থেকে চব্বিশে ডিসেম্বর, অর্থাৎ একুশ থেকে চব্বিশে ডিসেম্বর, পঁচিশ সালের একুশ থেকে চব্বিশে ডিসেম্বর এই তারিখের মধ্যে যে কোনো একদিন আমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আসি কোন স্কুলের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তাহলে এখানে বলা হয়েছে এবছর বৃত্তি পরীক্ষা দিতে পারবে শুধু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এক এক প্রজ্ঞাপনে একথা বলেছে, অর্থাৎ শুধুমাত্র গভর্নমেন্ট যেটা বলি, যে যে স্কুল সরকারি গভর্নমেন্ট সেই সেই স্কুলের শিক্ষার্থীরা শুধুমাত্র বৃত্তি পরীক্ষা দিতে পারবে। আচ্ছা, তো এরপর আসি, এরপর যে প্রশ্ন সেটা বলা হয়েছে পরীক্ষায় পরীক্ষা কয়টি বিষয় অনুষ্ঠিত হবে এবং সেগুলো কি কি। আমাদের অনেকের মনে প্রশ্ন যে কি কি বিষয় থাকবে, সেগুলো কি কি। তো দেখো, পরীক্ষায় মোট চারটি বিষয় অনুষ্ঠিত হবে। প্রথমটা হচ্ছে বাংলা, দ্বিতীয়টা হচ্ছে ইংরেজি, তৃতীয় হচ্ছে গণিত, আর চতুর্থ হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সাথে আমাদের প্রাথমিক বিজ্ঞান। ঠিক আছে, এখন এখানে আমাদের অনেকের মনে আরেকটা কনফিউশন তৈরি হয়, তাহলে আমরা কোন বইগুলো পড়বো? হ্যাঁ, পঞ্চম শ্রেণীর যে বইগুলো রয়েছে সেই বইগুলো সুন্দর করে আমাদের পড়ে ফেলতে হবে। কবিতা, বাংলা দিক থেকে কবিতা, কবিতা সারমর্ম এই টাইপের, ঠিক আছে, গণিতের বেসিক, ইংরেজির বেসিক, তারপরে বাংলাদেশের বিশ্ব পরিচয় সম্পর্কে মানে আমাদের ইতিহাস সম্পর্কে, তারপর প্রাথমিক বিজ্ঞান, বিজ্ঞান সম্পর্কিত এই যে টপিকসগুলো রয়েছে এই টপিকসগুলো খুব সুন্দরভাবে আমাদের কমপ্লিট করতে হবে। তাহলে কি হবে, আমাদের পরীক্ষায় আমাদের জন্য সুবিধা হবে, অর্থাৎ পরীক্ষা অংশগ্রহণ করা আমাদের জন্য খুবই ইজি হবে। এরপরে আসি, কোন বিষয়ে কত নম্বর বা পরীক্ষা নম্বর বন্টন করা হবে কিভাবে। তাহলে আমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন থাকে যে কোন বিষয়ের উপর কত নম্বর। দেখে নিন, পরীক্ষা মোট হচ্ছে চারশো নম্বরে, আর প্রতিটি বিষয়ের যে মানবন্টন সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। প্রথম হচ্ছে বাংলা সম্পূর্ণ একশো নম্বরের ফুল নম্বরের, ইংরেজি ঠিক একইভাবে ফুল একশো নম্বরের, এরপরে গণিত, গণিত ঠিক একইভাবে একশো নম্বরের। এবার আসি এরপরে দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান পঞ্চাশ পঞ্চাশ করে, ঠিক আছে, পঞ্চাশ পঞ্চাশ করে একশো নম্বরের হবে। অর্থাৎ ইতিহাস থেকে আমাদের পঞ্চাশ নম্বরের প্রশ্ন আসবে, তারপর বিজ্ঞান সম্পর্কিত এখান থেকে আমাদের পঞ্চাশ নম্বরের প্রশ্ন হবে, এবং এই সবকিছু কিন্তু ক্লাস ফাইভ এর যে বই সেটার উপর ভিত্তি করে, সুতরাং এক্সট্রা এখন হচ্ছে আপনার কোনো দরকার নেই। এরপরে আসি পরীক্ষার জন্য কত সময় থাকবে। তো লক্ষ্য করি পরীক্ষার সময় থাকবে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রতিটি বিষয়ে একশো নম্বরের করে চারটি হবে, মোট চারশো নম্বরের পরীক্ষায় হবে। প্রতিটি পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ আমাদের বাংলার জন্য দুই ঘন্টা তিরিশ মিনিট, আমাদের ইংলিশের জন্য দুই ঘন্টা তিরিশ মিনিট, আমাদের বিজ্ঞানের জন্য দুই ঘন্টা তিরিশ মিনিট, ঠিক আছে, আমাদের বিজ্ঞানের জন্য দুই ঘন্টা তিরিশ মিনিট, তারপরে হচ্ছে কি আমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় গ্লোবাল স্টাডিজ এর এটা সম্পর্কে দুই ঘন্টা তিরিশ মিনিট। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান এই দুইটা মিলে কিন্তু একটা পরীক্ষা হবে, সুতরাং এই দুইটা মিলে আমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট হবে। সুতরাং আমরা আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছি যে বাংলায় তিরিশ মিনিট, দুই ঘন্টা তিরিশ মিনিট, ইংরেজি দুই ঘন্টা তিরিশ মিনিট, গণিতেও দুই ঘন্টা তিরিশ মিনিট এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুইটা মিলে যেহেতু আমাদের একশো নম্বর, সেহেতু এই দুইটা মিলে হচ্ছে আমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট।
আচ্ছা, এরপর দেখো, এরপরে খেয়াল করি বলা হয়েছে যে বৃত্তি পরীক্ষায় কোন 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 প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ নিতে পারবে। এখানে কোন কোন হবে, একটু মিস্টেক হয়েছে, কোন কোন হয়ে গেছে, এখানে কোন কোন হবে, মানে কোন কোন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আসলে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো এখানে দেখো তিনটা সেক্টর দেওয়া রয়েছে, একটু খেয়াল করি। সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে সকল বাংলাদেশের যে সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে তারা পারবে। তারপরে পিটিআই সংলগ্ন পরীক্ষা বিদ্যালয়, পরীক্ষণ বিদ্যালয়, ঠিক আছে। এরপরে সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ যে সকল বিদ্যালয়ে, যেমন অনেক বিদ্যালয় আছে না থ্রি টু এইট, আবার থ্রি টু টুয়েলভ, তো এখানকার যে ফাইভের যে শিক্ষার্থীরা তারা কিন্তু এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর যেসব বিদ্যালয় রয়েছে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত তারা তো অবশ্যই অবশ্যই নিতে পারবে, ঠিক আছে, মানে অংশগ্রহণ নিতে পারবে। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এবার আসি এরপরে, তো এরপরে দেখো, এরপরে আমাদের যে প্রশ্নটা, বৃত্তি পরীক্ষা দিতে কি কি যোগ্যতা লাগবে, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো, বর্তমানে পঞ্চম শ্রেণীর পড়াশোনা করা শিক্ষার্থীদের প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল মূল্যায়নের ভিত্তিতে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থী নির্বাচন হবে। তার মানে কি বললাম, আমাদের যে রিসেন্টলি যে পরীক্ষাটা হয়েছে হাফ ইয়ারলি যেটা বলি বা প্রথম সাময়িক যে পরীক্ষা, সেই প্রথম সাময়িক পরীক্ষায় আমাদের যে শিক্ষার্থীগুলো রয়েছে তাদের ফলাফলের উপর ভিত্তি করেই কিন্তু তারা আসলে বৃত্তি পরীক্ষা দিতে পারবে। এখন কথা হলো, যদি সবাই কি দিতে পারবে? না, সবাই দিতে পারবে না। এখানে দেখো বলা হয়েছে যে সর্বোচ্চ চল্লিশ শতাংশ শিক্ষার্থী বৃত্তি পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ মনে করো এবিসি নামে একটা বিদ্যালয় আছে, এই বিদ্যালয়ে একশো জন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো একশো জনের ভিতরে চল্লিশ শতাংশ, তার মানে হচ্ছে কত, চল্লিশ জন বৃত্তি পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। তো এই একশো জনের ভিতরে যে চল্লিশ জন সবার আগিয়ে থাকবে, মানে আগায় থাকবে লেখাপড়ার দিক থেকে, তারাই হচ্ছে মূলত পরীক্ষা দিতে পারবে। তো এখানে গুরুত্বপূর্ণ কিছু নোট দেওয়া রয়েছে, এটা তোমরা খুব সুন্দর করে একটু পড়ে ফেলবা, তাহলে আশা করি বুঝতে পেরেছো। তো এটাই ছিল সুপ্রিয় ভিউয়ার্স আজকের টপিকস, বৃত্তি পরীক্ষা সম্পর্কিত যাবতীয় যে টপিকস। এখন কথা হলো সিলেবাসটিকে, সিলেবাসটা কিন্তু আমি বলে দিলাম যে মানে পঞ্চম শ্রেণীর যে বইটা রয়েছে Bangla, English, math, science plus global studies, এই যে বইগুলো রয়েছে এইগুলো খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করে পড়তে হবে ফুল বইটা, তাহলেই আমরা পেয়ে যাব যে আমাদের সিলেবাসটা, ঠিক আছে। তো এটার উপরে পড়লে আমরা পরীক্ষায় খুব সুন্দর একটা ফলাফল করতে পারবো। আর আবার বলতেছি, এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকো এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকো। ফেসবুক পেজে ঠিক একই নাম, সবাই সাথে থাকো। আর এই পিডিএফ ফাইলটা যদি সংগ্রহ করতে চাও, নিচের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। ধন্যবাদ সবাইকে।